হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো অ্যাকচুয়ালি আমরা এক সপ্তাহের মতো আগে গ্রামের বাড়ি গিয়েছিলাম, নানুর গ্রামের বাড়ি। সো ওইটারই একটা ভ্লগ করেছি। তো এটা হচ্ছে ফার্স্ট ডে, যেটা আমরা সকাল সকাল আর কি বের হয়ে গিয়েছিলাম প্যাকিং ট্যাকিং করে। ওই যে বিড়াল আমাদের ব্যাগ চেক করতেছিল। তো আমরা সকাল সকাল প্রায় 6টা বাজে মনে হয়, তখনই আমরা একটা উবার বুক করে ফেলেছি। সো এই উবারটাতে অ্যাকচুয়ালি সব বেশিরভাগ লাগেজ টাগেজ দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। অ্যান্ড পরে আরেকটা উবার নিয়েই তো আমরা আরও কিছু মানুষ বের হয়ে গেছিলাম। সো আমরা তো ফুল ফ্যামিলি গিয়েছিলাম, অনেক সবাই মিলে গিয়েছিলাম। তো আমাদের ট্রেন ছাড়তো হচ্ছে 7:30টার দিকে। তো আমরা সবাই অ্যাকচুয়ালি অনেক আগে আগেই চলে গিয়েছি। তো এই তো আমরা কমলাপুর রেল স্টেশনে পৌঁছে গিয়েছি। <laughs> এই যে ভারী ব্যাগ উঠাচ্ছে। তো ট্রেন অলরেডি ছিল, কিছু কিছু ট্রেনের গেটস অ্যাকচুয়ালি খোলাই হয় নাই, কজ এত মানে আমরা অনেক আগে আগে চলে গিয়েছিলাম, কজ অনেক সময় দেখা যায় লেট হয়ে গেলে পরে ট্রেন মিস হয়ে যাওয়ার একটা ভয় থাকে। তো আমরা অনেক মানে একদম টাইমের আগেই পৌঁছে গিয়েছিলাম। আমাদের বাই the way অনেকগুলো লাগেজ হয়েছিল, লাইক 3-4টা লাগেজ, আর আরও ছোট ছোট ব্যাগ তো ছিলই। ওই তো দূরে আম্মু নানু বসে আছে লাগেজ টাগেজ নিয়ে। সো পরে দিয়ে আমরা ট্রেনের গেট ভিতর ঢুকে সব লাগেজ টাগেজ আমরা সেট করে ফেলেছি। সেট করে আমরা আমাদের সিটে একদম আরামসে বসে পড়েছিলাম। অ্যান্ড ট্রেন 7:30টায় টাইম মতোই ছেড়ে দিয়েছিল। তো এই তো আমাদের ট্রেনে ওঠার প্রায় 1-2 ঘন্টা পরেই ক্ষুধা লেগে গিয়েছিল। সো অ্যাকচুয়ালি আমরা বাসা থেকে নুডলস রান্না করে নিয়ে গিয়েছিলাম, এই যে। সো আর হচ্ছে ফ্রেঞ্চ টোস্ট রান্না করে নিয়ে গেছিলাম। তো এই তো একটু কফিও আমরা খেয়ে নিচ্ছিলাম। সো খাওয়া দাওয়ার পর তো সবার এমন ঘুম, এই যে দেখেন এক একজনের কি অবস্থা, মানে ঘুমের শেষ নাই। এই যে আমি পাগলের মতো ঘুমাইতেছি। সো এই যে সবাই ঘুমিয়ে পড়েছিল, কজ রাতে কেউই ঠিক মতো ঘুমায় নাই, সবাই জাগনা ছিলাম আমরা, এক্সাইটমেন্টে ঘুমানোই হয় নাই। এই যে আম্মুরা জেগেছিল, বাট আগে ঘুমিয়ে নিয়েছিল একটু। হ্যাঁ, এই যে এখন আমাদের অ্যাকচুয়ালি স্টেশন এসে পড়েছিল, ইসলামপুর স্টেশন, যেখানে আমরা নামবো। তো এই যে দেখেন আমরা ব্যাগ দিয়ে পুরো রাস্তা ব্লক করে রেখেছি। অ্যাকচুয়ালি আমাদের যে গ্রামের স্টেশন, ওইটাতে না বেশিক্ষণ থাকে না, একদম 2 মিনিট, কাটায় কাটায় 2 মিনিট 2.5 মিনিটের মতো থাকে। সো এই কম টাইমের মধ্যে সব লাগেজ অ্যাকচুয়ালি নামানো লাগে। সো এই যে আমরা তাড়াহুড়া করে সব লাগেজ নামিয়ে নিয়েছিলাম অ্যান্ড আমরা সবাই যাক একদম সেফলি নেমে গিয়েছিলাম।
বাই the way, এখানে একটা দুর্ঘটনা ঘটেছিল। এই যে এই পার্পল লাগেজটা দেখতে পারছেন না আপনারা, এই লাগেজটা একটা ছেলে, আমরা এখানে দাঁড়িয়েছিলাম, তো একটা ছেলে দৌড় মেরে উঠতে নিয়েছিল অ্যান্ড পরে দিয়ে এই লাগেজটার সাথে ধাক্কা খেয়েছিল, ধাক্কা খেয়ে পড়ে গিয়েছিল অ্যান্ড অলমোস্ট ট্রেনের নিচে চলে যেতে নিয়েছিল, বাট একটুর জন্য নিচে যায় নাই। তো পরে দিয়ে তো মানুষরা একদম ভিড় হয়ে গেছিলো, বাট ছেলেটা আর কি একটু হাত পা ছিলে গেছে, বাট ভাগ্যটা ভালো ছিল, ওরা একটুর জন্য ট্রেনের নিচে পড়ে যায়নি। তো যাই হোক, আপনারা সবাই সেফ থাকবেন, এরকম চলন্ত ট্রেনে কখনো উঠবেন না, because এটা খুবই রিস্কি। সো পরে আমরা ট্রেন স্টেশনে এসে আমরা হচ্ছে এই যে এই অটোগুলো রিজার্ভে নিয়ে নিয়েছিলাম। সো এখানে আমাদের মেবি 3টা না 4টা অটো লেগে গিয়েছিল, একটাতে সব লাগেজ রেখেছিলাম আর বাকিগুলোতে আমরা সবাই উঠে গিয়েছিলাম। সো এই তো আমরা আমাদের বাড়িতে যাওয়ার জন্য রওনা দিলাম। বাই the way, অনেক রোদ ছিল, <laughs> অনেক গরম ছিল। সো যেতে যেহেতু আমাদের স্টেশন থেকে বাড়িটা আমাদের একটু দূর, সো একটু টাইম মানে আধা ঘন্টার মতো লাগে। সো এই তো আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের বাড়িতে। অ্যান্ড আপনারা বিশ্বাস করবেন না, মানে কি এক অবস্থা, মানে বাড়ির তালা, মানে যেই গেট লকের চাবি ওটা ঢাকায় রেখে এসে পড়ে, মানে নানু হচ্ছে ঢাকায় রেখে এসে পড়েছিল। সো পরে দিয়ে আমাদের তালা ভাঙতে হয়েছে। সো এই যে হাতুড়িটা দিয়ে আমরা আমাদের গেটের তালা ভেঙে ফেলছিলাম, মানে কি এক অবস্থা।
দেন কি করবো, চাবি থুয়া আইসা।
তো এই যে পরে মামাও এসে পুরো ভেঙে খুলে ফেললো। সো ফাইনালি আমরা ঘরে এন্টার করতে পেরেছিলাম। সো ঘরের অবস্থা অ্যাকচুয়ালি বেশি ভালো না, কজ অ্যাকচুয়ালি কেউ থাকে না এই বাড়িতে, যেহেতু আমরাই জাস্ট বছরে এক দুইবার যাই। সো গিয়ে সব গুছায় টুছায় আমরা ওই যে আমরা অ্যাকচুয়ালি ঢাকা থেকেই খাবার কি রান্না করে এনেছিলাম, কজ যে সেরেই তো রান্না করা যায় না। সো আমরা অলরেডি রান্না করে এনেছিলাম, তো ওগুলোই জাস্ট একটু গরম করে নিচ্ছিলাম, ওগুলোই গরম করে দুপুরের খাবারটা আমরা খেয়ে নিয়েছিলাম। তো এই যে আমরা রোস্ট রান্না করেছিলাম, সো রোস্টটা গরম করে নেওয়া হচ্ছে লাকড়ির চুলায়। আরেকজন এই যে লুঙ্গি পরেছে, মামা লুঙ্গি গিফট করেছে, আবার লুঙ্গির স্টিকারটা গেঞ্জির মধ্যে লাগায় রাখছে, মানে ওর লুঙ্গিটা খুবই পছন্দ হয়েছিল। সো এই তো ঘরে তো সব অগুছানো অবস্থা, মানে এটা পুরা গুছাতে গুছাতে একদিন লেগেই যায় আমাদের অলওয়েজ। দেখা যায় ফার্স্ট ডেতে তো এমনিই টায়ার্ড থাকি, সো আস্তে ধীরে আর কি করি সব। তো এই যে আমাদের ওয়াশরুমের গেটও আমরা ফার্স্টে ভাবছিলাম চাবি আবার রেখে আসছি নাকি, বাট না, পরে চাবি পেয়ে গিয়েছিলাম। সো এই তো আমরা সবাই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। অ্যান্ড খাওয়া দাওয়ার পর আমরা অ্যাকচুয়ালি বাজারে গিয়েছিলাম। ও আমাদের গ্রামের পানিতে অনেক আয়রন থাকে, সো আমরা ওটা খেতে পারি না, আমাদের লাইক অনেকগুলো পানি কিনে কিনে নিয়ে খেতে হয়। আর এই যে সন্ধ্যার দিকে আমি একটু চা বানিয়ে ফেলেছিলাম, সো চা বানিয়ে তো সবাইকে দিচ্ছিলাম।
যে সবাই চায়ের ওয়েট করছে, আর আমি এই যে ডালের চামচ দিয়ে চা বাড়তেছিলাম।
এত তাড়াতাড়ি কি আর এত ময়লা যায়?
সো এই তো এটা এখন আমার এটা অনেক রাতে, মানে আমরা খাওয়া দাওয়ার পর সবাই পান খেতে বসে গিয়েছে। সো নানু তো অনেক পান খায়, তো সবারই অনেক ইচ্ছা হয়েছে যে পান খাওয়ার। আমি ঘুমিয়ে গিয়েছিলাম, বাট বাকি সবাই পান খাচ্ছিল। সো দেখা যায় সবাই এই টাইমে পান তো খাইছে তো খাইছে, মানে এত বেশি জর্দা নিয়ে খাইছে যে সবার আর কি মাথা ঘুরাইতেছিল এমন অবস্থা। সো এই যে মামাও পান খাইছে। আর এই যে আরেকজন দেখেন জর্দা খেয়ে কি একদম টাল অবস্থা, মানে এত বেশি জর্দা খাইছে ও, মানে ও আর মানে একদম যে নানু পান ফেলতে নিছিল। এই যে আরো জর্দা নিতেছে, মানে অলরেডি এত জর্দা খাইছে আরো বেশি নিতেছে, মানে খাইতেই পারতেছে না তাও। আর নানুর জর্দাগুলো এমনিই অনেক বেশি পাওয়ারফুল থাকে। কি এক অবস্থা। আপনারা কারা কারা পান খেতে পছন্দ করেন কমেন্ট করেন। সো এই রাতে তো অ্যাকচুয়ালি আমাদের চৌকি আনার কথা ছিল, বাট আমরা এই দিনই অ্যাকচুয়ালি এত কিছু করতে পারি নাই, কজ গুছাতে গুছাতে অনেক টাইম লেগে গিয়েছিল। সো পরে দিয়ে আমাদের নিচে বেডিং করে অ্যাকচুয়ালি থাকা লাগছে, কজ আমাদের জাস্ট দুইটা বেড ছিল। সো এই দুইটা বেডে লাইক 5-6 জনের বেশি তো হয় না। সো এই যে নিচে বেডিং করে ছেলেরা সবাই নিচে শুয়ে পড়েছিল। বাট কি যে এক অবস্থা এই আজকের দিন, আমরা যেহেতু মশা, তো আমরা কয়েল জ্বালিয়েছিলাম, কিন্তু এই কয়েলের জন্য আপনারা হয়তো জানেন না কি জানেন না, ভুল্লা একটা পোকা আছে মৌমাছির মতো, ওইটা কামড় দিলে এত ব্যথা পাওয়া যায়। অ্যান্ড এই রাত 3টা 4টার দিকে ভুল্লা এসে এই দুইজনকে কামড় দিয়েছিলেন। আমরা তো সবাই আতঙ্কে পড়ে গেছি, মানে হুট করে এত এই কয়েলের ধোঁয়ায় এত ভুল্লা আসছিল, মানে আমরা ঘুমাতেই পারি নাই সারা রাত। এই 4টা 5টা থেকে যে শুরু হইছে, মানে আর কেউ ঘুমাইতে পারি নাই এই ভুল্লার ভয়ে। পরে তো মানে 20-30টার মতো মারছি ভোল্লা, বাট আরও ছিল, বাট যাই হোক পরে সকালের দিকে গিয়ে সবাই একটু ঘুমাইছে, কজ 4টা 5টা 6টায় তো ঘুমাইতেই পারে নাই কেউ, এরকম এক অবস্থা। সো পরের দিন আর নেক্সট দিনগুলো আমরা আর কয়েল, এই ভোল্লার ভয়ে কয়েল জ্বালাই নাই, কজ কয়েল জ্বালানো মানেই ভোল্লা এসে অ্যাটাক করতো। সো এই তো আজকে এতটুকুই। সো নেক্সট ডে আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং গ্রামে আমরা কি করেছি ওইটা দেখার জন্য আপনারা কিন্তু অবশ্যই বাকি ভিডিওসগুলো দেখবেন।
সো আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। সো সবাই ভালো থাকবেন। আর এই যে নেক্সট ডেতে যে সকালে আমরা ব্রেকফাস্ট করতেছিলাম, আর যারা ঘুমাইতে পারে নাই তারা এখনও ঘুমিয়েছিল। <laughs> এনিওয়েজ, তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।